খেলা অভিজ্ঞ ব্যাপারী জাকির হোসেন ভাই, রেডি ভাই, কি অবস্থা, ভালো আছেন? রোহেল বাবু।
জনাব ইকবাল হোসেন
হ্যালো বেস, আসসালামু আলাইকুম সবাইকে ফুটবল মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং কি শুভেচ্ছা মোবারক। আজকে আমরা অবস্থান করেছি সেই ঐতিহ্যবাহী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি football tournament final mega final ম্যাচে আমরা দেখতে পাচ্ছি আজকের চার চারজন বাংলাদেশ,
থেকে মাঠ থেকে জোরে একটা হাত তুলে দেবো আজকের খেলার জন্য।
আজকে হাজার হাজার দর্শক রয়েছে, আজকের মাঠে অসংখ্য পরিমাণ দর্শক রয়েছে।
আমার বিনোদনের ব্যবস্থা করেছে,
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আজকের সেই চমৎকার সেই ঐতিহ্যবাহী শশী
বাগান পরিবার অনেক পরিশ্রম করছেন বিমান ভাই। শুরু অভিজ্ঞ রেফারি
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি চমৎকার
মাঠে অবস্থান করতে আমাদের পরিচালক
রাব্বি দারুণ গোল করে নিলেন রাব্বি।
কি বলেছিলাম কি বলেছিলাম কি বলেছিলাম গোল হবে মাত্র শুরু, মাত্র শুরু। আরো বিএনপি সভাপতি আমার সাথে সাধারণভাবে খেলা দেখতে চাই। কি হতে যাচ্ছে চমৎকার দেখা যাক।
এখন বৃষ্টি হইব। আরো একটি বোকা বানিয়ে তুষারকে বোকা বানিয়ে চমৎকার গোল করে নিলেন।
একবারে নতুন নতুন ফুটবলের মিলন মেলা।
সময় অতিরিক্ত টাইম দুই মিনিট।
রেফারি আরিফ সাহেব জানিয়ে দিয়েছেন দুই মিনিট হবে।
গোল হওয়ার পরে।